আমরা যারা আপনাদের এই টেলিভিশনে টক শো করতে যেতাম, নিজের গাড়ি প্রিয় ভাইরা ব্যবহার করতে পারতাম না, আপনারা গাড়ি পাঠাতেন, চুপে চুপে কোন রকমে মাথা নিচু করে আমরা যখন এই টক শোতে যেতাম, বের হওয়ার পরে এই রানী, এই মাস্টার মাইন্ড নেত্রীর নির্দেশে আমাদেরকে কত না অপমান করেছে। মব যারা সৃষ্টি করেছে সে ব্যক্তি কে? অনেক মিডিয়া বলেছেন সে মাস্টার মাইন্ড। আমি বলবো মাস্টার মাইন্ড না, মবের রানী সে। আমি মনে করিয়ে দিতে চাই, সুশীল সমাজ যারা আজকে মবের, যারা গত দুদিন আগে একটি অবৈধ নির্বাচন কমিশন প্রধানকে আইন নিজের হাতে তুলে নিয়েছেন, অবশ্য আমার দলের নেতা সালাউদ্দিন আহমেদ, অ্যাডভোকেট রিজভী আহমদ সাহেব সেটাকে প্রতিবাদ করেছেন এবং আইনের আওতায় আনার দাবিও করেছেন। আমি আজকে সুশীল সমাজের কাছে প্রশ্ন থাকতে চাই, আমরা অবশ্যই মবের বিরুদ্ধে আইন নিজের হাতে তুলে নেওয়ার কোনো ক্ষমতা বিএনপির কোনো নেতা কর্মীর উপর দেওয়া হয়নি,
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
কিন্তু কথা আছে, যারা মব সৃষ্টি করেছে, যারা আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে ইশরাকের নির্বাচনী প্রচারণার সময় কারণ বাজারে মেরে ফেলার জন্য ষড়যন্ত্র করছিল, তারা কারা? এই সকল মিডিয়া ব্যক্তিত্বরা সেদিন ফটো সহ ওই সকল লোকের ছবি বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিয়েছিল। সেই মব রানী, মাস্টার মাইন্ডের রানী শেখ হাসিনা সেদিন কর্ণপাত করেন। আমি তাই সালাউদ্দিন রিজভীকে ধন্যবাদ জানাচ্ছি, আমার নেতা তারেক রহমানকে ধন্যবাদ জানাচ্ছি। জুলাই আগস্ট বিপ্লবের পর কঠিন হুঁশিয়ারি দিয়ে উনি বলেছেন, যারাই যত বড় নেতাই হন না কেন, যতই আন্দোলনে রক্তপাত ঝরিয়েছেন, পুলিশের বাড়ি খেয়েছেন, গুলি খেয়েছেন, মাপ নাই যদি আইনের নিজের হাতে তোলেন। তাই আজকে আমি ওই সুশীল সমাজকে বলতে চাই, সেদিন আবরারকে খুঁচিয়ে খুঁচিয়ে যখন হত্যা করা হলো, যখন বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হলো। যদি ইশরাককে বরিশাল যেতে মেরে ফেলার ষড়যন্ত্র করেছিল, আমরা যারা আপনাদের এই টেলিভিশনে টকশো করতে যেতাম, নিজের গাড়ি প্রিয় ভাইরা ব্যবহার করতে পারতাম না, আপনারা গাড়ি পাঠাতেন, চুপে চুপে কোন রকমে মাথা নিচু করে আমরা যখন এই টক শোতে যেতাম, বের হওয়ার পরে এই রানী, এই মাস্টার মাইন্ড নেত্রীর নির্দেশে আমাদেরকে কত না অপমান করেছে। সেদিন এই কথাগুলো যারা বলেন নাই, যারা এখন বলেন, তাদেরকে আমি সম্মানের সহিত বলি, এই কণ্ঠ যেন আপনাদের বরাবরই থাকে, অতীতের ন্যায় যেন আর ব্যবহার না করেন, সামনের দিকে এগিয়ে যান, আমরা আপনাদের সাথে থাকবো।